নতুন করে ইমামদের গুমের রাজনীতি শুরু হয়েছে। আর এই জঘন্য পৈশাচিক কর্মকাণ্ড শুরু করেছে আমাদের অ্যাডভোকেট শহীদ আলিফদের হত্যাকারী সংগঠন এবং সন্ত্রাসী উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকন। আমরা আজকের এই প্রতিবাদ সভা থেকে বিশ্ব
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। যদি আমাদের শিক্ষক নেতাদের সাথে আলোচনা সৌহার্দ্যপূর্ণ না হয়, আমাদের দাবিগুলো পুঙ্খানুপুঙ্খানু মেনে না নেওয়া হয়, তাহলে আজকে গতকালকে যে স্লোগান দিয়েছিলাম শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, তা আমরা আবারও গণআলোচনার মাধ্যমে এখান থেকে কাজ শুরু করব। তাই আমাদের দাবি মেনে নেওয়ার জন্য আমাদের শিক্ষক প্রতিনিধিদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
যারা রাজস্ব হবে না তারা আন্দোলন করে যেটা হোক তারা রাজস্ব হচ্ছে। আর আমরা রাজস্বভুক্ত প্রকল্প, আমরা রাজস্ব হওয়ার কথা, কারণ আমাদের রাজস্বের জন্য পরিকল্পনা, কর কমিশন, অর্থ সবাই চায়, খালি আমাদের রেলপথ মন্ত্রণালয় অবহেলা করে। রেলপথ মন্ত্রণালয় অবহেলার কারণেই আমাদের রাজস্বটা হচ্ছে না, কারণ তারা প্রতিবার ভুল করে, একবার সামারিতে ভুল করে, একবার সামারি ভুল লাগে, এক বছর পার করে, আবার এক বছর মেয়াদ বাড়ায়। তো আমরা আমাদের যে সাংবাদিক ভাইরা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখন সবার কথা বলার দিন, সবাই আমরা মন খুলে কথা বলবো আর আমাদের মন খুলে দাবি আদায় জন্য আমরা চেষ্টা করব। তো সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সঠিক নিউজটা আমাদের জন্য দয়া করে জনগণের কাছে তুলে ধরবেন, কারণ আমরা আজকে সাতাশ বছর।